গত বৃহস্পতিবার আটই আগস্ট আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে নৃশংসতা ও বর্বরতার ঘটনা ঘটে। সেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার চোদ্দই আগস্ট রাত জাগো কর্মসূচির ডাক দিয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায় সুশীল সমাজ ও মহিলারা। আর সেই কর্মসূচিতেই প্রকৃত অপরাধীদের শাস্তির দাবিতে হাওড়া জেলার পাঁচলা বাউড়িয়া রাস্তায় প্লাকার্ড, পোস্টার নিয়ে বিক্ষোভে সামিল হল সুশীল সমাজ ও মহিলারা। এই দিন মোমবাতি হাতে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানায় মহিলারা। বেশ কিছুক্ষণ ষোলো নম্বর জাতীয় সড়কের পাঁচলা মোড় অবরুদ্ধ হয়ে যায়। মা বোনেদের প্রতিবাদ মিছিলে অবরুদ্ধ হয়ে যায় পাঁচলা বাউড়িয়া মোড়। দাবি একটাই, আরজিকর কাণ্ডে আড়াল নয় কাউকে, চাই ঘটনার প্রকৃত তদন্ত, চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা প্রথমত এখানে দুটো ভাগে ভাগ হয়ে আছি। একটা ভাগ একটু আগে থেকে বেরিয়েছে, একটা ভাগ এখান থেকে বেরিয়েছে। কিছু জনের মনে হয়েছে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করা দরকার, আমরা বেরিয়েছি বিভিন্ন স্লোগান নিয়ে। প্রতিবাদটা করা নিয়ে দরকার। আমাদের যে আমাদের মেয়েদের আজকে যে অবস্থায় আমরা দাঁড়িয়েছি, তাতে আমরা চাই সবাই প্রতিবাদে নামুক। এবার সেই প্রতিবাদের ভাষা সবার অন্য। কেউ রাস্তায় নামছে, কেউ ফেসবুকে ট্যাগ লাগাচ্ছে, কেউ কবিতা লিখছে, করুক, শুধু আমরা চাই প্রতিবাদ হোক। We want justice. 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 We want justice.
দৃঢ় রিপোর্ট, G Live News.